হলো ইন্ডিয়ার বর্ডার। এই জায়গাতে আমার মানে আত্মীয় স্বজনের ভিটা পুরাতন, ও আমার চাচা। আমি বর্তমানে ইন্ডিয়াতে উবাত আছি, মানে নিয়ম ফিলার অনুযায়ী। এবং এটা বিএসএফ এর হইল গিয়া ওই যে বিএসএফ এর মানে ইয়ে আর কি ওয়াচ টাওয়ার, সবসময় তারা পাহারা রাখে এটা। ও যে এগুলা লাইট জ্বলে রাত্রে, আর বর্ডার। বাট এটা ইন্ডিয়া, আমি যেন দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়া। সূর্যের অপোজিট সাইড দেখা যান না, ওই জায়গাতে একটা পিলার আছে। সো এটা মানে পড়ে গেছে, ওদিকে কার্ভ হইছে। এখন এটা আসলে ইন্ডিয়া, আমি যে জায়গাতে আছি মানে ম্যাপের অনুযায়ী অনুযায়ী। আর এবং এটা আমরা পুরাতন বাড়ি, আর এটাও একটা বাড়ি আছিল, কিন্তু গেছেন গিয়া সব দূর দূরান্তে, আমরাও গেছি গিয়া ওদিকে ইন্ডিয়া তা জানোর, কারণ এদিকে তো মুসলিম সব সবই। এবং আসলে পুরান আমলি গাছ সকল রয়ে গেছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। আওয়া যায়, দেখা যায়, বাট তারা রেস্ট্রিকশন রাখে, কারণ গরু টরু দিলে সরাইলেও লাগে হয়, তা রাখতে দেয় না। গাছ গাছালি পরের গাছ গাছালি রয়েছে, আগের কিছু রয়েছে না, পুকুর টুকুর সব তো আছিল। বাপদাদার বিটা তাই ভালো লাগে, একটা ভিডিও করে রাখি। মানে এই জায়গাতে আমার আব্বার জন্মস্থান, মানে এই যে এই এরিয়াত ঘর বাড়ি আছিল। আর ও যে tarkata, মানে এদিকে রেস্ট্রিকশনে রাখছে তারা খুব বেশি, যারা বিএসএফ তারা গরু হারাইবার লাগে খড় তাড়াতাড়ি, মানে এত পরিমাণ রেস্ট্রিকশন রাখছে আমরা, মানে দেওয়া যায় না নি, কারণ এগুলো তো আগে এক সময় বাপ দাদা সবর বিটা আছিল, তো এটা এখন তারা রেস্ট্রিকশন রাখি দিছে। ওইলা ইন্ডিয়ান মানুষ ভাইচারা আছিল এক সময়, চলাফেরা আছিল কাটা তারা হওয়ার আগে, কিন্তু আসলে এমন একটা পরিস্থিতি তৈরি করছে এখন তারা খুবই রেস্ট্রিকশন। ওই জায়গাত ফানি সিস্তে দেন না, অল্প জায়গা ফুরি যাওয়ার কারণে। বিডিআর অকল বোয়াত একটু আগে দেখছি খানো
না আসলা বেদন ভাইর বাপ ওই যে পিঠা তুমি উবা
অনবেদন দাদা নি।
ওই মোবারকপুরের বেদন ভাইর বাপ।
ও ও ইতা আম গাছ ইতা আগর নি, আম গাছ ইতা ইতা আগর নি।
হ্যাঁ, ও তারা তারার দাদা তারার দাদা আমরা দাদার আপন চাচার বড় ভাই।
হুম ও ও যদি আবার আইম না তো।
হ্যাঁ।
হলো ইন্ডিয়ার tarkata বর্ডার, এটা হলো নৌমুজা, কুলাউড়া উপজেলা, মৌলভীবাজার জেলা, এটা বর্ডার। আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হলো গিয়ে আমি ইন্ডিয়াতে আছি। ওই জায়গা বন্দর জায়গাতে একটা পিলার আছে, এখন এই সীমানাটা হলো গিয়ে আমি ইন্ডিয়াতে আছি। দেড়শো গজ দূরে তারা রাখছে বর্ডার লাইন বা যে স্থাপনা করতে হয়।
আর এটা হলো কি আমরা বাপ দাদার বিটা, সেটা ইন্ডিয়াত ফরি যাওয়ার কারণে এনতে গেছে গিয়া তখন এক আগে একাত্তর সালের আগে। বাট এখনও জমিন আছে, খেতু তো হয়। এটা আম গাছ আগর লাগাইল। ও ও বাবারে, মানে গরু দিতে পারতা না, কিছু পারতা না। জমিন আসলে ইন্ডিয়ার মানুষ, ও যে তারা হলো ইন্ডিয়ার মানুষ। আর এটা ও যে আমার চাচা তাইন দেখো গরু দিতা না হরাই লিতা, এরকম অবস্থা। ও এটা কিতা যায় আকাশ।